আমাদের পাহাড়ে একদম প্রাকৃতিক উপায়ে এমন খাঁটি টুথপেস্ট বানানো হয়, যা একবার দাঁতে লাগালে দাঁতে পোকা কোনো দিনই হয় না। সবার আগে আমার কাকু জঙ্গল থেকে নিয়ে আসে একটা বড় মৌচাক। তারপর ওটা পরিষ্কার জলের ভিতর ডুবিয়ে ঢাকনা দিয়ে পুরো পনেরো দিনের জন্য রেখে দেয়, যাতে মৌচাকের ভেতরে সব ময়লা জঞ্জাল জলে গলে বের হয়ে আসে। এদিকে কাকু নিমের তেতো পাতাগুলো ভালো করে জলে সেদ্ধ করতে থাকে, যাতে পাতার কষ, রস আর সব ঔষধি নির্যাস পুরোপুরি বেরিয়ে আসে। এরপর কাকু মুলেঠি, পাঁচরবেল, অ্যাঞ্জেলিকা, শুকনো আদা সবকিছু ওখলিতে কুটে বানিয়ে ফেলে একদম মিহি সুগন্ধি হার্বাল পাউডার। এবার পনেরো দিন পর সেই ভেজানো মৌচাক জল থেকে তুলে হালকা আঁচে আস্তে আস্তে সেঁকে শুকিয়ে নেয়। এরপর কাকু সেটাকে ওখলিতে কুটে হার্বাল পাউডারের সঙ্গে মিশিয়ে দেয়। তারপর যোগ করে সমুদ্রের ফেনা, কস্তুরী, মুক্তার গুঁড়ো, কর্পূর আর বিশুদ্ধ মধু। সব একসাথে মিশে তৈরি হয় ঘন, সুগন্ধি, আঠালো এক মিশ্রণ। এটাকে কাকু ঠান্ডা জায়গায় কয়েকদিনের জন্য রেখে দেয়, যাতে এর গন্ধ, স্বাদ আর কার্যকারিতা আরও ভালোভাবে বেরিয়ে আসে। এদিকে কাকু তাজা সবুজ বাঁশের ভিতর লবণ ভরে মুখটা মাটি দিয়ে সিল করে দুদিন ধরে জ্বলন্ত ভাটিতে পুড়িয়ে নিতে থাকে। এবার দুদিন পর বাঁশ ভেঙে এর ভেতরে সেই পোড়া লবণ বের করে মিহি গুঁড়ো করে টুথপেস্টের সঙ্গে মেশায়। শেষে এতে সামান্য নারকেল তেল যোগ করে সব কিছু একদম ভালোভাবে মিশিয়ে নিখুঁতভাবে তৈরি করে ফেলে। এইভাবেই তৈরি হয়ে যায় আমাদের পাহাড়ি প্রাকৃতিক টুথপেস্ট, যা শুধু দাঁত চকচকে পরিষ্কারই রাখে না, দাঁতের ব্যথাও কমায়।